নমস্কার বন্ধুরা, শুভ বিকেলবেলা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, একদম লফটের সামনের দিকেই রয়েছি, এই যে ছাদে দেখতে পাচ্ছেন লফটের পায়রাগুলোকে। আজকে কিন্তু মেন কথা হলো, আজকে আমি আমার বাড়ির পায়রাগুলোকে লিভার এবং কৃমির কোর্স করানোর যে সিস্টেমটা রয়েছে আজকের থেকে শুরু করে দিচ্ছি। কোর্সটা আজকের থেকে শুরু করছি। তো আজকে লিভারের ওষুধটা দেখাবো, কোন ওষুধটা আমি লিভারের ওষুধ হিসেবে ব্যবহার করছি পায়রাদের উপর। তো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং সাথে চ্যানেলে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। নতুন যারা পায়রা পাবে তাহলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিছু ইনফরমেশন পাবেন, যেটা আপনাদের পায়রার ক্ষেত্রে খুবই উপকার বা পাখি পোষার ক্ষেত্রে খুব উপকার হবে, বা হাটের ভিডিও তো আসেই আমাদের এই চ্যানেলের মাধ্যমে, আপনারা দেখলে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে আমার পায়রার লফট। যারা আমার লফট দেখেননি তারা আপনারা দেখুন, অনেকে হয়তো দেখতে চাইছিলেন। আজকে আমি পায়রাগুলোকে সকালবেলায় বাজারে গিয়ে অনেক রকম জিনিস নিয়ে এসেছি, যে ওষুধগুলো আমার কাছে ছিল না, পায়রার যে সমস্ত খাবারগুলো আমার কাছে ছিল না, সেই সব সমস্ত খাবারগুলো আমি নিয়ে এসেছি। আর আমি দেখতে পাচ্ছেন এই যে খাবার দেওয়ার ট্রেটায়, যেটাতে পায়রা খাবার খায়, সেই ট্রেটা কিন্তু আমি অনেক কিছু জিনিস মিক্স করেছি। যেমন কি এর মধ্যে রয়েছে ইটের গুঁড়ো, ডিমের খোসা, গম, বালি, লাইমস্টোন। দেখে নিন, সমস্ত খাবার মিক্স দেওয়া রয়েছে এই জায়গাটায়। তো এইখানে এই সমস্ত খাবারগুলো দিয়েছি। বাদ বাকি এই যে ওয়াটার ড্রিঙ্কারের মধ্যে কিন্তু জল রয়েছে, ওষুধ জল। ওষুধ জলের কালারটা দেখুন বন্ধুরা, আমি ওষুধটাকেও আপনাদের সাথে দেখাবো, ওষুধটাও দেখাবো আজকে ভিডিওতে, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, ওষুধ দেওয়ার পরে জলের রংটা কিরকম লাল হয়ে গেছে। তো পুরোটা জল যেহেতু পায়রাদের এখন আর লাগে না, যেহেতু আমার ঘরে পায়রা এখন সংখ্যাটা অনেকটাই কমিয়ে দিয়েছি, কিছু পায়রাও সেল করে দিয়েছি। তো এই অবশিষ্ট জলটা আমি এখন ফেলে দেবো। ওষুধ জলটা সকালবেলায় দিয়েছিলাম, ওষুধ কিনে নিয়ে এসে লিভারের ওষুধটা জলের মধ্যে মিক্স করেছিলাম। এখানে রয়েছে 1 লিটারের ওয়াটার ড্রিঙ্কার। এই দেখুন বন্ধুরা, লেখা রয়েছে 1 লিটারের ওয়াটার ড্রিঙ্কারে আমি এক ছিপি মতো ওষুধ দিয়েছিলাম জলের মধ্যে গুলে। তো এখন অবশিষ্ট জলটা আমাকে ফেলে দিতে হবে, যেহেতু প্রত্যেকটা ওষুধের একটা টাইম লিমিট থাকে, প্রত্যেকটা ওষুধেরই একটা সময়সীমা থাকে যে এই টাইমের মধ্যে এই ওষুধটার আর কোনো কাজ হবে না। তো এখন এই ওয়াটার ড্রিঙ্কারে যে ওষুধটা রয়েছে, ওষুধ জলটা রয়েছে ওয়াটার ড্রিঙ্কারে, সেই ওষুধ জলটা আর কোনো প্রয়োজন নেই, যেহেতু কালকে আবার নতুন করে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ওষুধ জলটা দিতে হবে আবার ওয়াটার ড্রিঙ্কারে। তো লিভারের কোর্স করানো আমি ফাইনালি শুরু করে দিয়েছি আমার পায়রার ঘরে। এখানে যে সমস্ত অল্প পায়রা আছে, কালদম মালদমগুলো সব সেল করে দিয়েছি। তো এখন চলুন বন্ধুরা, ব্রিডিং লফটে ঢোকা যাক। ব্রিডিং লফটে আপনাদের কিছু পায়রা শখ করাই, না দেখালেই নয়। অনেকে হয়তো অপেক্ষা করে আছেন যে আমার পায়রার ঘরে কেমন কেমন পায়রা আছে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, এখন ব্রিডিং লফটে ঢুকি।
তো ফাইনালি বন্ধুরা ব্রিডিং লফটে চলে এলাম। এখন দেখতে পাবেন না অন্ধকার, বিকেলবেলায় যেহেতু অন্ধকার, দেখে নিন এখন অন্ধকার চারিপাশটা। আমি ব্যাক ক্যামেরা অন করে ফ্ল্যাশ জ্বালিয়ে আপনাদের পায়রাগুলো দেখাচ্ছি। তো যে জিনিসটা আপনাদের কাছে না দেখালেই নয়, এখানে এই যে পায়রার ব্যাগগুলো রয়েছে, এগুলো আগে আমি সাইড করে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, যে ওষুধটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে এটা। আপনারা এর বিকল্প হিসেবে লি 52 দিতে পারেন, যেটা মানুষের ওষুধ। আমি এই ভেটেনারি ওষুধটা ব্যবহার করি, এটা পশু পাখির ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেখুন বন্ধুরা, গরু, মুরগি, ঠিক আছে, প্রত্যেক কুকুরেরও লিভার করানো যাবে। এটা অ্যাকচুয়ালি পশু পাখিরই ওষুধ, ঠিক আছে। এর বিকল্প হিসাবে অনেকে লি 52 দেয়, এটা লিভারের ওষুধ। যে কোনো প্রকার কোর্স করানোর আগে, লিভার ও কৃমির কোর্স করানোর আগে সবার প্রথম কিন্তু লিভার টনিকটাই কাজে লাগে। লিভার এবং কৃমির কোর্সটা কিন্তু এই শীতকালে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পায়রাদের ক্ষেত্রে, ঠিক আছে। এই লিভার এবং কৃমির কোর্স করানোর পরে তারপরে আপনারা ভিটামিন ও ক্যালসিয়ামের কোর্স করানোর পর ঠিক তার 3 মাস পরে কিন্তু আবার রাউন্ড বা রাউন্ড এরকম ফিগার হিসাবে কিন্তু আবার আপনাদের সেই কোর্সটা করাতে হবে। 3 মাস অন্তর অন্তর এরকম কৃমি কোর্স বা লিভারের কোর্স করানো দরকার পায়রাদের ক্ষেত্রে। তো এখানে দেখতে পাচ্ছেন দামটাও আমি দেখিয়ে দিচ্ছি, 90 টাকা দাম। আমাকে ডিসকাউন্ট করে 77 টাকায় এই ওষুধটা আমি কিনে নিয়ে এসেছি। ডিসকাউন্ট করে 77 টাকায় আমি কিনে নিয়ে এসেছি। এই যে দেখে নিন বন্ধুরা ভালো করে, যাদের যাদের বুঝতে অসুবিধা হবে আপনার স্ক্রিনশট নিয়ে রাখুন। যে কোনো মেডিসিন দোকানে যান বা আশেপাশে আপনাদের ভেটেনারি দোকানে গিয়ে এই ওষুধটার ছবি দেখালেই দিয়ে দেবে। 120 ml। দেখে নিন, এই যে বটন ভেট নামও লেখা রয়েছে, ব্রোটন ভেট। এই ওষুধটা আমি ব্যবহার করি পায়রাদের লিভারের কোর্স করানোর ক্ষেত্রে, ঠিক আছে। 90 টাকা প্রিন্ট আছে, ডিসকাউন্ট করবে। ডিসকাউন্ট করার পরে আমার কাছ থেকে নিচ্ছে 77 টাকা। এবার আপনারা বাড়ির আশেপাশে লোকাল লোকেশনে গিয়ে দেখবেন যে কেমন ডিসকাউন্ট দিচ্ছে, সেটা আপনাদের নিজেদের উপর। তো এই ওষুধটা সম্বন্ধে আমি বলে দিই, এই ওষুধের কোর্স করাবো মানে এক সপ্তাহ আমি এই ওষুধটার কোর্স করাবো, একদিন অন্তর অন্তর। তার পাশেই এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, খুবই পাওয়ারফুল, খুবই ভালো ওষুধ, কৃমির ওষুধ, ঠিক আছে। জেন্টাল, দেখে নিন, জেন্টাল নাম, ওষুধটির নাম হচ্ছে জেন্টাল। এর এমআরপিও লেখা রয়েছে এই যে 20 টাকা, ঠিক আছে। মোটামুটি 100 টাকার মধ্যে লিভার ও কৃমির কোর্স আপনাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে। 100 টাকার মধ্যে লিভার ও কৃমির কোর্স 20 টাকা আর 77 টাকা।
এই 20 টাকার ওষুধ আর 77 টাকার ওষুধ, লিভার ও কৃমির কোর্স। লিভারের কোর্স করার ঠিক তার পরপরই কৃমির কোর্সটা করাতে হয় পায়রাদের। তো আমি পায়রাদের লিভার ও কৃমি কোর্স করানোর ক্ষেত্রে যে সমস্ত ওষুধ ব্যবহার করে থাকি, তো সেই ওষুধগুলো আপনাদের কাছে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। যাদের যাদের অসুবিধা হবে স্ক্রিনশট নিয়ে ডাইরেক্ট ওষুধের দোকানে চলে যাবেন। যদি সেই দোকানে না পান অন্য দোকানে যাবেন, পেয়ে যাবেন, অসুবিধা নেই। এখন সুযোগ সুবিধা সব জায়গাতেই রয়েছে, ওই নিয়ে কোনো অসুবিধা নেই। সুযোগ সুবিধা রয়েছে, একটু আপনাকে কষ্ট করে ওষুধের দোকানে গিয়ে বলতে হবে, তাহলেই তারা বার করে দিয়ে দিতে পারবে। 100 টাকার মধ্যে লিভার ও কৃমির কোর্সটা আপনারা করে নিতে পারবেন। এত পয়সা এত দিকে খরচা হয়, 100 টাকা তো কোনো যায় আসে না, ঠিক আছে। তার সাথে বন্ধুরা এই জিনিসটাও নিয়ে এসেছি। এখানে রয়েছে সাদা সর্ষে ও কালো সর্ষে, দেখে নিন বন্ধুরা। আরেকটা জিনিস আমি পরের দিন দেখাবো, ওটা আমার পায়রাদের খাবার খাওয়ানোর ক্ষেত্রে আমি খুব সহজ সরল উপায় বলে মনে করি। এটা কিনে নিয়ে আসার অন্য একটা কারণ রয়েছে, একদিনে আমি সব দেখাচ্ছি না। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কেন কি নিয়ে এসেছি, কি বৃত্তান্ত আপনাদের কাছে পুরোপুরি ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো। এটা এরকমভাবে কিন্তু দেবো না পায়রাদের। এই যে অনেকে আছে এরকমভাবে ডাইরেক্ট সর্ষে মর্ষে দিয়ে দেয় পায়রাদের খেতে, কিন্তু আমি এই জিনিসটা এরকমভাবে দেবো না। এটা এমনভাবে দেবো সেটা আপনারা দেখতে পাবেন। আগের থেকে আমি কিছু বলছি না। এখানে সাদা সর্ষে ও কালো সর্ষে রয়েছে। যে প্লাস্টিকটা আপনাদের কাছে দেখালাম সাদা সর্ষে ও কালো সর্ষে রয়েছে, ওর মধ্যে 10 10 20 টাকা, মানে 120 টাকা মধ্যে মোটামুটি সর্ষে, লিভার ও কৃমি, ঠিক আছে, তিনটে জিনিস পেয়ে যাচ্ছেন। কেউ যদি মনে করেন বাড়িতে সর্ষে রয়েছে আমি কিনতে যাবো কেন, কিনবেন না, কোনো অসুবিধা নেই, ওই নিয়ে কোনো টেনশন নেই। আমার কাছে ছিল না তাই আমি কিনে নিয়ে এসেছি। যখন এই সর্ষের ওজনটা মাপছিল, যখন ওজন করে আমাকে দিচ্ছিল 10 টাকার সর্ষে, তখন আমার চোখটা পড়লো পাল্লায়, ঠিক আছে। পাল্লাতে দেখলাম, এখন তো জানেন সবাই ডিজিটাল পাল্লা, ওখানে দেখা যায় কত কি গ্রাম দিচ্ছে একটা জিনিসের ওয়েট। তো 70 গ্রাম করে 10 টাকার সর্ষে হচ্ছে 70 গ্রাম করে 70 70 140 গ্রাম, ঠিক আছে। 140 গ্রাম 20 টাকা, ঠিক আছে। সাদা সর্ষে ও কালো সর্ষে 70 70, ঠিক আছে। 70 গ্রাম সাদা সর্ষে, 70 গ্রাম কালো সর্ষে, 20 টাকার মধ্যে সর্ষে হয়ে গেল 140 গ্রাম। এরকম মাপঝোপ অনেক সময় করতে হয় পায়রাদের খাবার খাওয়ানোর ক্ষেত্রে, বা পায়রা ও পাখি উভয়ই, যে কোনো পশু বা পাখিকে খাবার খাওয়ানোর ক্ষেত্রে। কেননা অনেকগুলো জিনিস মেনটেন করতে হয়। পায়রা পশু পাখি পুষলেই হবে না, কেননা অনেকের বাড়ি দামি দামি পায়রা হয়েছে, তারা অনেকটাই মেনটেন করে মানুষ পায়রা দেখাশোনা করে। সেই জন্যই আমি এত কিছু ডিটেলে ভেঙে ভেঙে বললাম, না হলে আমার কোনো দরকার ছিল না আপনাদের কাছে এত ডিটেলে ভেঙে ভেঙে বলার। তো এইখানে সমস্ত জিনিসগুলো আমি দেখিয়ে দিলাম।
আর এই সর্ষের গল্পটা আজকে দেখাচ্ছি না। এখানে সমস্ত ওষুধপত্র রয়েছে ওই বালতিতে, যে সমস্ত জিনিসগুলো আমার পায়রার জন্য কাজে লাগে এইখানে আপাতত রয়েছে। আর এর নিচে বালতিটায় গম রয়েছে, ঠিক আছে। এদিকে সব সিঙ্গেল সিঙ্গেল পায়রা রয়েছে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় যে পায়রাগুলো সেল করতে চাইছিলাম, আপনাদের ভালোবাসার কারণে কিছু কিছু পায়রা সেল হয়ে গেছে, আর কিছু কিছু পায়রা আছে যেটা আমি আমার সেকেন্ড চ্যানেলে আনবো। যারা আমার সেকেন্ড চ্যানেলটা দেখেন তারা অবশ্যই দেখে বুঝে গেছেন যে আমি কি কি পায়রা সেল করতে চাইছি। ওখানে আমি আপডেট দিয়ে থাকি, আমি এই ভিডিওতে কিছু বলছি না। ভিডিও করতে গেলে অনেকেই অনেক রকম কটু কথা বলবে, কেননা সবার একরকম জিনিসটা ভালো লাগে না, কমফোর্টেবল ফিল হয় না। অনেকের ভালো মনে হয়, অনেকের খারাপ মনে হয়। পৃথিবীতে দুই রকমই মানুষ আছে, নেগেটিভ ও পজিটিভ। সবাই এক একজন এক এক রকম কথা বলবো, ওই নিয়ে মাইন্ড করলে আমার জীবন থমকে থাকবে না, আমাকে এগোতে হবে জীবনে। অনেকে বদনাম করে, অনেকে সুনামও করে, তো সব ভালো মন্দ নিয়েই কিন্তু জীবন, এই নিয়েই চলছি আপনাদের সাথে। আপনারা birnagar payra hat, মেদে পায়রা হাটের ভিডিওগুলো দেখেন, সবাই ভালোবাসেন, সেই কারণে দেখেন, ভালো ভালো কমেন্ট করেন। পায়রাও দিয়েছি আপনাদের মধ্যে অনেককে, যারা ভিডিওটা দেখছেন, আপনাদের বাড়িতে যে সমস্ত পায়রা দিয়েছি যদি ভালো হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানান আমার ভিডিওগুলো কি আপনাদের সত্যি অ্যাকচুয়াল ভালো লাগে কিনা। এবং সাথে আপনারা এই ভিডিওটি ভারত এবং বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তাতে আমি অনেকটা হ্যাপি ফিল করি যে আমি আমার ভিডিওগুলো মাধ্যমে এমন কিছু জিনিস দেখাতে পেরেছি যেগুলো আপনাদের হয়তো ভালো লেগেছে বা আপনারা দেখছেন এত দূর দূর থেকে। তো বন্ধুরা, সামান্য কিছু ইনফরমেশন দিলাম, আশা করছি লিভার ও কৃমির কোর্সটাও আপনারা খুব তাড়াতাড়ি শুরু করে দেবেন আপনাদের পায়রার উপর। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।